Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আমি সুমিত্রা আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে না অনেকটা সকালে উঠেছি, মানে এত সকালে আমি উঠি না গরমের দিন, তবে এখন সকালে ওঠা হবে। তো শীতের সময় এত সকালে উঠতে পারছিলাম না। তো আজকে মানে পাঁচটা আঠেরো মিনিট বাজে তখন ঘুম ভেঙে গেছে, তো উঠে পড়েছি। ভাবলাম যে জেগে গেছি যখন আর ঘুমাবো না, উঠে যাই। তো সকালে আমি উঠোন ঘর ঝাড় দিয়ে সমস্ত কাজ করে নিয়ে, সমস্ত কাজ বলতে খালি উঠোন ঘরটাই ঝাড় দিয়েছি। তো ভাবলাম যে একটু ছাদে যাই, গিয়ে একটু হাঁটাহাঁটি করি। তো চারপাশটা দেখলাম কত সুন্দর সূর্যটা উঠছে আস্তে আস্তে। তো তাই আমি একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, তারপরে গিয়ে ঘরে কাজ করব, বাকি কাজ যেগুলো আছে সেগুলো করব। তো দেখো উঠোন আমি ঝাড় দিয়ে নিয়েছি বললাম। আর দেখো এই বাচ্চাগুলো না, ছাগলের বাচ্চাগুলো সকালবেলায় চলে আসবে আমাদের বাড়ি উঠোনের বাইরে। এই গাছের পাতা টাতাগুলো পড়ে না, শুকনো পাতাগুলো, ওইগুলো ওরা খায়। কাঁচা পাতাগুলো কেটে দিলে আবার খেতে চায় না গো, শুকনোগুলো পড়ে, শুকনোগুলো এখানে এনে খায়। তো ওইগুলো হচ্ছে আমার বড় জায়ের, তো দেখলে ও উঠোন ঝাড়ছিল। আর এই বেলি ফুলের গাছটাতে না এত ফুল হয়েছে, মানে নিচের দিকে দেখা যাচ্ছে না, কিন্তু ওপর দিকে দেখা যায়, মানে ছাদের থেকে দেখা যায়। তো এত সুন্দর গন্ধ, আমার বাড়ি ঘর একদম গন্ধে ভরে থাকে এই বেলি ফুলের গন্ধে। তো এই ফুলে না ডাল লাগিয়ে দিলেই হয়ে যায় বেশ সুন্দর। আর ডালটা একটু কেটে কেটে দিতে হয়, তাহলে একটু ঝাবড়া টাইপের হয় গাছটা। আর নীলকণ্ঠ ফুলেও দুটো ফুল ফুটেছে, নীলকণ্ঠ বলি আমরা, অপরাজিতাও বলে। আর এটা হলো দুর্গা জবা, এটা তো দুটো ফুল ফুটেছে। আর বললাম যে বাচ্চাগুলো দেখো চলে আসে আমাদের বাড়ির দিকে। তো তারপরে আমি ঘরে চলে আসলাম, এসে তারপরে এবার রান্নাঘরটা পরিষ্কার করেছি, মানে লেপে নিচ্ছি। আজ বৃহস্পতিবার তো, তার জন্য একটু লেপে নেবো সব। আর অন্যান্য দিন কি করি আমি, ওই যে যে যেই উনুনে রান্না করি সেই উনুনটা শুধু লেপে নিই। তা আজকে যেহেতু বৃহস্পতিবার, তো দুটো উনুনেই ভালো করে রান্নাঘরটা লেপে নেব। আমার উনুনগুলো না অনেক দিন হয়ে গেল, প্রায় তিন চার বছর তো হয়ে গেল ওই উনুনগুলো। তো ভাবছি যে আবার নতুন উনুন দিতে হবে। তো মানু বাবাকে বলছিলাম যে সবাই কাদা টাদা আনতে যাচ্ছে, তো আমি একদিন কাদা আনতে যাবো, উনুনগুলো দিতে হবে নতুন করে আবার। এই উনুনগুলো এখন ভেঙে ভেঙে যাচ্ছে, মানে বেশি চাপ দিয়ে রান্না করা যাচ্ছে না, ভারী বাসন চাপানো যাচ্ছে না আর কি। তো বলছে যে না তোমাকে যেতে হবে না, আমি নিয়ে এসে দেবো তোমাকে। তাই আমি বললাম যে নিয়ে আসবো, সবাই যাচ্ছে। তো বললেন না, তো আবার ঘাড়ে মানে মাথায় করে নিয়ে আসবো, তখন ঘাড়ে ব্যথা লেগে যাবে, তখন আবার কেলেঙ্কারি। আমি একদিন যাবো, গিয়ে সাইকেল নিয়ে বস্তাতে করে ভরে নিয়ে এসে দেবো তোমাকে। তাহলে আমি উনুন দিলে এখনই দিতে হবে, সামনে আবার বৃষ্টি টিষ্টি পড়বে, তখন তো আবার উনুন শুকাতে চাইবে না। এখন যেহেতু রোদের দিন আছে, সুন্দর বেশ দিনটা শুকনো দিন, তাই শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। তার এই জায়গাটাতে আমাদের একটা পেয়ারা গাছ ছিল এই রাস্তার মধ্যেই, তো এটাতে না এই শুয়োপোকা হতো জন্য কেটে দিয়েছে এবারে। আর পেয়ারাগুলো খুব সুন্দর হতো গো, মিষ্টি। আফসোসও লাগছে, কিন্তু জায়গাটা ফাঁকা হয়েছে বেশ, আমার কাজ করতে এখন সুবিধা হয়। আর বারান্দাটা পুরোটা লেপে নিচ্ছি। আর কি জানো তো, রাত্রিবেলায় কালকে বাসন মেজে রাখিনি, তো বাসনগুলোও আছে, এগুলো মাজতে হবে।
তাই সব বাসনপত্র অনেক কয়টাই বেরিয়েছে। আমি তো সব বাসন রাত্রে মেজে রাখি যাতে আমার সকালে কাজের চাপ না হয়, কিন্তু না কালকে রাত্রেবেলা না শরীরটা খারাপ লাগছিলো, আর ইচ্ছেই হয়নি বাসন টাসন মাজতে। আর তাছাড়া খাইও নি তো রাত্রে, আর মানুরা ওরা খেয়েছিল, ওর বাবা আরও, তো বাসনপত্রগুলো ছিলই, মানু চাউমিন করে খেয়েছিল। আর আমি তো খাইনি, মানে দুধ আর একটু ওটস খেয়েছিলাম খালি। তার বাকি সব চাউমিন টাউমিন বানিয়েছিলো, বাসন টাসনগুলো ছিল, তো ওগুলো মেজে নিলাম সব। আর এদিকে ভাত চাপিয়ে দিলাম আমি উনুনে, উনুনেই ভাত করি কিন্তু আমি, তাহলে আমার গ্যাসটা একটু বাঁচে। আর তাছাড়া খড়ি টড়ি আছে তো করাই যায়, উনুনে চাইলে তরকারিটাও করা যায়, তো করি না কেন, অনেক কালি বাসন হয়ে যায়, কালি বাসন মাজতে আবার হাতটা খারাপ হয়ে যায়। তো তখন আর এইদিকে মানু খাচ্ছে দুধ আর ওটস, আর আমার শাশুড়ি মা এসছে, তো উনি চা আর মুড়ি খাচ্ছে। উনি সকালবেলা রোজই চলে আসে আমার বাড়ি, এসে কিছু চা হোক বিস্কুট হোক মুড়ি হোক যেটা ইচ্ছে হয় ওনার খায়। আর আমি তো সকালবেলা সময় পাই না খাওয়ার, কাজ করবো না খাবো, আমি একবারে রান্না বাড়ি করে স্নান টান করে তারপরে খাই। আর সকালবেলা তাড়াহুড়ো করে আমাকে রান্না করতে হয় যেহেতু, তো মানু বাবা না তরকারি কেটে দিল আর কি, চাল কুমড়োটা কুচিয়ে দিল একটু। আর মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট করবো, ডাল করবো, মুসুর ডাল আর টমেটো চাটনি করবো আজকে। তো সেই জন্য মাছের মাথাটা ভেজে নিলাম। তো মানু বাবা বলে কি এখানে সত্তর টাকার সবজি কিন্তু, তাই বললাম যে কেমন করে, বলে কি চল্লিশ টাকা দিয়ে বলে এই কুমড়োটা কিনে এনেছি, চাল কুমড়োটা, আর হচ্ছে এই মাছের মাথাটা তিরিশ টাকা দিয়ে নাকি কিনে এনেছে, এই অর্ধেক মাছের মাথাটাই তিরিশ টাকা নিয়েছে নাকি। তো আমি এদিকে চাল কুমড়োটা বসিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর ওই পাশে ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করছি মুসুর ডাল। তো ডালটা আমি খুব কম রান্না করি, দেখতেই পাবে তোমরা। তো আজকে অনেক দিন পর আজকে ডাল রান্না করছি। আর দেখো না টমেটোটা এখানে দেখো কেমন নাক হয়েছে ওর টমেটোটা, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো টমেটোগুলো আমাদের ক্ষেতের কিন্তু, তো এগুলো আলাদা করে নিচ্ছি আমি, মানে পাকা টমেটোগুলো আলাদা করে না, আর যেগুলো আধা কাঁচা আছে সেগুলো আলাদা করে রেখে দিচ্ছি, এগুলো দু চার দিন পরে খাওয়া যাবে। আর পাকাগুলো আমি টমেটো রান্না করবো, মানে চাটনি রান্না করবো টমেটোর, তো সেই জন্য এই বোটাগুলোকে ছাড়িয়ে ধুয়ে কেটে নেব। তো আমি টমেটোগুলো কেটে নিয়েছি। আর ততক্ষণে দেখলাম যে চাল কুমড়োর মধ্যে জল বেরিয়েছিল যে, সেটা শুকিয়ে এসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মাছের মাথাটা, মাছের মাথাটা দিয়ে সুন্দর করে ঘেটে ঘুটে নেড়ে চেড়ে তারপরে একটু যা মশলা দেওয়ার ইচ্ছা হলে দেবো, তবে শুধুমাত্র একটু জিরে গুঁড়ো দিলাম, আর কোনো রকম কোনো মশলা দিইনি আমি, খালি কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তো দেখো আমার চাল কুমড়োর ঘন্টটা হয়ে গেল। আর তারপরে আমি এদিকে ডালটা ঘেটে দিচ্ছি, দেখছি যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যেত, তো প্রেশার কুকারে না এই গ্যাস ট্যাস নোংরা হয়ে যায়, সেই জন্য আমি প্রেশার কুকারে ডাল রান্না করতে ইচ্ছে হয় না আমার।
তো ভাবলাম যে ততক্ষণ ডালটা সেদ্ধ হোক আর আমি টমেটোটা এদিকে কুচিয়ে নেই ভালো করে। আর এই এই চপারটা দিয়ে না ভালো সুন্দর কুচানো যায়, মিক্সিতে করলাম না, মিক্সিতে করলে একদম পেস্ট হয়ে যেত, আর এটাতে চপারটাতে করলে একটু দানা দানা মতন থাকবে, আর আমার এমনভাবেই ভালো লাগে। তার এই এইটা না, এই চপারটা আমাকে আমার জন্মদিনে আমার মেয়ে গিফট করেছিল, ও নিজে টাকা জমিয়ে তারপরে এটা কিনে দিয়েছিল আমাকে। তো দেখো আমি সমস্ত টমেটোটা কিন্তু কুচিয়ে নিয়েছি সুন্দর করে, আর আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটাতে ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে পাঁচফোড়ন। আর এদিকে টমেটো চাটনিটা করবো। টমেটো চাটনি করার জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম একটা, আর এখানে দিয়েছি পাঁচফোড়ন আর সর্ষে দিয়ে এখন চাটনিটা করে নেবো। তা আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই সব রান্না আরও অন্যভাবে করা যায় নাকি তোমাদের জানা থাকলে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে তো, তাহলে আমিও চেষ্টা করবো সেভাবে রান্না করার। এটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আমি এক চিম এক চিমটি মতন শুধু লবণ দিয়েছি। এর আগে না একটুখানি বেশি দিয়েছিলাম, এর আগে একদিন করেছিলাম তখন না বেশি হয়ে গেছিলো লবণটা, সেজন্য আজকে এক চিমটি মতন শুধু লবণ দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে জলটা যখন শুকিয়ে এসেছে তখন আমি ভিজিয়ে রেখেছিলাম কিছু কিশমিশ, সেগুলো দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে দিলাম খেজুর, কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। আর কাজু বাদামও দেওয়া যায়, কিন্তু কাজু বাদাম ছিল না আমার ঘরে, সেই জন্য আর দেওয়া হলো না। তো কাজু বাদাম কিশমিশ আবার কিনে আনতে হবে। আর আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কিন্তু একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, এগুলো কিন্তু ভাজা জিরে ভাজা ধনের গুঁড়ো। আর দিয়ে দিলাম চিনি। চিনি যতক্ষণ না দেবে ততক্ষণ কিন্তু এই চাটনির কালারটা সুন্দর আসে না। তা আমার রান্না হয়ে গেল কিন্তু, ভাত করে নিয়েছি, চাল কুমড়োর ঘন্ট, মুসুর ডাল আর টমেটোর চাটনি। এবার স্নান করতে যাব, স্নান করে আমি চলে আসলাম। পুজোর বাসনগুলো এখন মেজে দিচ্ছি মানুকে, পুজো কিন্তু মানু দেবে, আমার এখন দেওয়ার সময় নেই কেননা অনেকটা বেলা হয়ে গেছে, আমি সেন্টার যাব। আর আজকে বৃহস্পতিবার যেহেতু অনেক সময় লাগে পুজো দিতে, তো সেই জন্য বাসনগুলো ধুয়ে দিচ্ছি ওকে আমি। আর ওই ধুয়ে নিত, কিন্তু বলো তো কি ওর হাতে না চামড়াগুলো উঠে যাচ্ছে, গরমে না ওর প্রচুর হাত ঘামে, আর ঘামার জন্য হাতের চামড়াগুলো এই গরমের সময় না উঠে যায়, আর প্রচুর জ্বালা করে হাত। আর কেন যেমন হচ্ছে আমি বুঝে পাচ্ছি না। তো তোমাদের কোনো ডাক্তার জানা থাকলে সাজেস্ট করো তো যে হাতের চামড়াগুলো কেন উঠে যাচ্ছে, ওর ডাক্তার দেখাবো তাহলে আমি ওকে। তো দেখো সমস্ত ঠাকুরগুলোকে নামিয়ে নিয়েছে, আসনটা চেঞ্জ করে নিয়ে ঠাকুরগুলো সব মুছে মুছে ধুয়ে আসনে পেতে ঘট বসাবে, বৃহস্পতিবার যেহেতু আজকে। তা আমি একটু তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি, অন্য দিন হলে না খেতাম না, না খেয়ে চলে যেতাম, এসে তখন খেতাম। যেহেতু আজকে সেন্টার ভিএইচএসএনডি হবে তো অনেকক্ষণ থাকতে হবে, তিনটে সাড়ে তিনটে মতন বেজে যাবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। তো আমি এখন সেন্টার যাচ্ছি। তো অন্য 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 দিন হলে না করতাম না, যেহেতু আমি আজকে একাই ছিলাম টোটোতে, তাই একটু ভাবলাম যে ভিডিও করে দেখাই তোমাদের।
তো আমি এখন বাড়ি আসলাম সেন্টার থেকে সাড়ে তিন পৌনে চারটা মতন বাজে। তো এসে এখনও ড্রেসও ছাড়িনি, ড্রেস ট্রেস ছাড়বো, হাত মুখ ধোবো, খাবো কিনা ভাবছি। সকালে একটু ভাত খেয়েছিলাম না, তারপরে পেটটা খুব ব্যথা করছিলো, কিছু খেলেই ব্যথা করছে কাল থেকে, কেন জানি না। এখন খাবো কিনা সেটাই ভাবছি, খিদাও পেয়েছে অবশ্য। তো চলো আজকে আর ভিডিও করছি না, আজকে ভিডিও এখানেই শেষ করছি, টাটা।